আসসালামু আলাইকুম। Krishi Agro নার্সারি, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। এই দেখেন আমাদের কি সুন্দর পটলের চারা, হাইব্রিড জাতের। এই দেখেন ঢাকি সাজানো হচ্ছে, দেখার মতো চারা। কারণ চারা যদি ভালো হয় অবশ্যই ফলও ভালো হবে, চারা খারাপ যদি হয় তাহলে ফলও খারাপ হবে। তে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ খুব ভালো।
তে কি করছেন?
চারা সাজাচ্ছেন ভাই পটলের
এটি কি জাতের পটল ভাই?
হাইব্রিড হাইব্রিড।
হাইব্রিড জাতের যে লম্বা পটল, এই পটলের চারা। কতটি চারা সাজাচ্ছেন ভাই?
আজ পনেরোশো লাগান চারা সাজানো হচ্ছে,
পনেরোশোর মতো চারা সাজানো হচ্ছে। তো এই যে ক্যারেটে দেখতে পাচ্ছেন চারা। তো আমাদের চারা পুরুষ এবং মহিলা কি আলাদা আলাদা দেওয়া আছে না ভাই একসাথে?
আলাদা দেওয়া আছে।
আলাদা আলাদা করে দেওয়া আছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা বিক্রি করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।